ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ কাঁটা নেই, উত্তরে হাওয়া প্রবেশ করেছে বঙ্গে। আর প্রথম স্পেলেই রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা নামল হু হু করে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পুরুলিয়ার তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে 13। এদিকে কলকাতাতেও তাপমাত্রার পারদ 18 ছুঁয়েছে। শীতাগমনের প্রাক্কালে সপ্তাহভর এমনই মনোরম পরিবেশ থাকবে বঙ্গে, বলছেন আবহবিদরা। তবে শীতপ্রেমী বঙ্গবাসীদের নাছোড় প্রশ্ন, শীতকাল কবে আসবে সুপর্ণা? হাওয়া অফিস সূত্রে খবর, উত্তরে হাওয়ার জোরে প্রথম স্পেলেই পুরুলিয়ায় 12 ডিগ্রি সেলসিয়াসে নেমেছে পারদ, কলকাতাতেও 18 ডিগ্রি। উত্তরে হাওয়াতে মনোরম পরিবেশ রাজ্যে, পারাপতন বেশ কিছুটা হলো। পশ্চিমের জেলাগুলিতে শীতের আমেজ ভালোই টের পাওয়া যাচ্ছে, সঙ্গী আবার গরম কাপড়। শীতের আমেজ দক্ষিণবঙ্গের সব জেলায়। হাওয়া অফিসের পূর্বাভাস, এরকমই তাপমাত্রা থাকবে আগামী 5 দিন। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় কুয়াশার সম্ভাবনা বেশি। এছাড়া হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে বিক্ষিপ্তভাবে বাকি জেলাতেও। সামগ্রিকভাবে শুষ্ক আবহাওয়া, এখন কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলায় কুয়াশার দাপট থাকলেও আপাতত ঘন কুয়াশার সতর্কবার্তা নেই বললেই চলে। সকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, বেলা বাড়লে আকাশ পরিষ্কার। কলকাতায় আরও নেমেছে তাপমাত্রা। সকালে শহরের পারদ ছুটছে 18 করে। আগামী কয়েকদিন তাপমাত্রা খুব একটা হেরফের হওয়ার সম্ভাবনা কম, 4-5 দিন 18 থেকে 19 থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 47 থেকে 88%। ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ কাঁটা নেই, উত্তরে হাওয়া প্রবেশ করেছে বঙ্গে। আর প্রথম স্পেলেই রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা নামল হু হু করে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পুরুলিয়ার তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে 13। এদিকে কলকাতাতেও তাপমাত্রার পারদ 18 ছুঁয়েছে। শীতাগমনের প্রাক্কালে সপ্তাহভর এমনই মনোরম পরিবেশ থাকবে বঙ্গে, বলছেন আবহবিদরা। তবে শীতপ্রেমী বঙ্গবাসীদের নাছোড় প্রশ্ন, শীতকাল কবে আসবে সুপর্ণা? হাওয়া অফিস সূত্রে খবর, উত্তরে হাওয়ার জোরে প্রথম স্পেলেই পুরুলিয়ায় 12 ডিগ্রি সেলসিয়াসে নেমেছে পারদ, কলকাতাতেও 18 ডিগ্রি। উত্তরে হাওয়াতে মনোরম পরিবেশ রাজ্যে, পারাপতন বেশ কিছুটা হলো। পশ্চিমের জেলাগুলিতে শীতের আমেজ ভালোই টের পাওয়া যাচ্ছে, সঙ্গী আবার গরম কাপড়। শীতের আমেজ দক্ষিণবঙ্গের সব জেলায়। হাওয়া অফিসের পূর্বাভাস, এরকমই তাপমাত্রা থাকবে আগামী 5 দিন। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় কুয়াশার সম্ভাবনা বেশি। এছাড়া হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে বিক্ষিপ্তভাবে বাকি জেলাতেও। সামগ্রিকভাবে শুষ্ক আবহাওয়া, এখন কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলায় কুয়াশার দাপট থাকলেও আপাতত ঘন কুয়াশার সতর্কবার্তা নেই বললেই চলে। সকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, বেলা বাড়লে আকাশ পরিষ্কার।
কলকাতায় আরও নেমেছে তাপমাত্রা। সকালে শহরের পারদ ছুটছে 18 করে। আগামী কয়েকদিন তাপমাত্রা খুব একটা হেরফের হওয়ার সম্ভাবনা কম। 4-5 দিন 18 থেকে 19 থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 47 থেকে 88%।